বামনহাট স্টেশনে দাঁড়িয়ে থাকা ট্রেনে ইঞ্জিনের ধাক্কা, আহত শিশু সহ ৬ জন। মঙ্গলবার সকাল ৯:30 নাগাদ ঘটে এই দুর্ঘটনা। দুর্ঘটনায় ট্রেনের একটি বগি ক্ষতিগ্রস্ত হয় এবং দুই শিশু সহ মোট ৬ জন যাত্রী আহত হয়। ঘটনার বিবরণী জানা গেছে, এদিন বামনহাট স্টেশনে শিলিগুড়ি যাওয়ার উদ্দেশ্যে 15468 শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেস ট্রেনটির ইঞ্জিনের দিক পরিবর্তন করার সময় এই দুর্ঘটনা ঘটে। ট্রেনের ইঞ্জিন দিক পরিবর্তন করার সময় হঠাৎ করে ট্রেনের ইঞ্জিনটি সজোরে ধাক্কা মারে দাঁড়িয়ে থাকা 15468 শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেসে, যার ফলে ট্রেনের ইঞ্জিন এসে পেছনে অর্থাৎ প্রথম বগিটি ক্ষতিগ্রস্ত হয় এবং দুই শিশু সহ ৬ জন যাত্রী আহত হয়। আহতদের উদ্ধার করে রেল পুলিশ বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় চিকিৎসার জন্য। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়।
মাথা বাইরে গেছে, মাথা লাগছে, এই যে এর পায়ে লাগছে, ওর বাচ্চা দুইটা মাথা লাগছে, ওই যে ওর কোমরে লাগছে।
আপনার কোথায় লাগছে?
পুরো কোমরে ডান খাইছে, হ্যাঁ, পুরো কোমর বাড়ি। পায়ে লাগছে, এই যে
দুই পায়ে লাগছে, এইটা পুরো ফুলে গেছে ব্যথা, আর এইটা এই যে ফুলে গেছে, হাঁটতে পারতেছি না। আর ওর তো কপালে এই যে ফুলে গেছে, এইটা আর এই দুই জায়গা বমি করতেছে, ও মাথার ব্যথার জন্য থাকতে পারে না।
ওই যে বমি করতেছে বাবা।
এটা ডিপার্টমেন্টাল তদন্ত করে দেখা দরকার যে দোষটা মূলত কার। তবে আমি মনে করি এটা আজকের এই দুর্ঘটনায় মানে যারা ড্রাইভিংয়ে ছিল তারাই দোষী বলে মনে করছি।
আপনাকে তা চাচ্ছেন তদন্ত হোক?
অবশ্যই তদন্ত হওয়া প্রয়োজন, কারণ এই ট্রেনের উপরে অনেক দূর দূরান্ত থেকে অনেক যাত্রী দিনহাটা এবং কুচবিহার, আলিপুর বিভিন্ন জায়গায় যায় এবং শিলিগুড়ি পর্যন্ত যায়। তারা আজকে যেতে পারলো না, অনেকেই বাড়ি ফিরে গেছে। আগামীতে যাতে এরকম না ঘটে তার জন্য রেলের ব্যবস্থাটা বিশেষ প্রয়োজন।
আপনার নাম?
আমার নাম মানিক পাল, বামনহাট রেল উন্নয়ন দাবি সমিতি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।